আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে এটা হলো গাজীপুর সিটি বোর্ড বাজার বাস স্ট্যান্ড, এই যে মসজিদ, এই যে এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। এখান থেকে আমরা চলে যাব একটা জমিতে, সুন্দর একটা জমি দেখাবো, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন।
যারা আশেপাশের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ। আমরা এখন চলে আসলাম গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড যোগীতলা এলাকায়। এখানে একটা এগারো কাঠার প্লট আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে রাস্তা, রাস্তাটা হলো আট ফিট। এই যে পাশেই বাড়িঘর, এই যে সামনে তার খাম্বা দেখতেছেন, এখানে জমির অবস্থান। জমির পরিমাণ এগারো কাঠা, গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড যোগীতলা বাজারের পূর্ব দিকে। বাজার থেকে হেঁটে এলে এক মিনিটের মতো সময় লাগে।
ছয়তলা ফাউন্ডেশন
এই যে দেখেন, এই যে এটা হলো জমি,
এই যে বাড়িটা, এই বাড়ির পাশ দিয়ে সুন্দর একটা রাস্তা আছে, আর রাস্তার সাথে আমরা ড্রেনও দেখতে পাচ্ছি।
এই যে রাস্তা,
পরিষ্কার পরিচ্ছন্ন একটা এরিয়া।
এটা জমি।
এই যে রাস্তা, এই রাস্তার মোড় হচ্ছে এটা।
বর্তমান রাস্তাটা আছে আট ফিট,
এই রাস্তা দিয়ে জমিটা পাবেন।
ভবিষ্যতে রাস্তাটা বড় হবে।
এখানে এগারো কাঠা জমি রয়েছে, আর জমির মূল্য হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা পার কাঠা।
এই যে দেখেন রাস্তা, এই যে
জেনে রাখুন, মাত্র সাত লক্ষ টাকা পার কাঠা।
এটা জমি, জমির পরিমাণ আছে এগারো কাঠা।
চ্যানেলে আপনাদের উদ্দেশ্য আমরা বিভিন্ন জায়গায় নিয়ে বিভিন্ন ধরনের ভালো আমরা আপনাদেরকে করতেছি, আপনাদের যাতে আমরা সার্বিকভাবে সহযোগিতা করতে পারি।
এই দেখেন পাশে বাড়িঘর, এদিকে খুবই ভাড়ার চাহিদা। আপনারা কেউ ইচ্ছা করলে পরে পাঁচ কাঠাও নিতে পারবেন এখান থেকে ভেঙে, তবে পাঁচ কাঠার নিচে বিক্রি হবে না।
ঘরে বসে যাতে আপনারা আপনার পছন্দের জমিটা পছন্দ করতে পারেন এবং সরজমিনে এসে এটা ভিজিট করে আপনি যাতে সহজে ক্রয় করতে পারেন, সেই চিন্তাধারা থেকেই আমরা এই চ্যানেলটা তৈরি করেছি, যাতে করে আপনাদের সার্বিকভাবে সহযোগিতা আমরা করতে পারি।
জমির পরিমাণ এগারো কাঠা, ভেঙে নিলে পরে পাঁচ কাঠা নিতে পারবেন। এই যে রাস্তা, এই যে জমি, এই যে দেখেন, এই যে
তো এই ছিল বিষয়। যারা এই জমিটা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, আমাদের যেই নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। তো জমির যে মূল্যটা, মূল্যটাও একদম ফিক্সড মূল্য, সেটা হচ্ছে প্রতি কাঠা সাত লক্ষ টাকা। প্রতি কাঠা সাত লক্ষ টাকা করে আপনি এখানে এগারো কাঠা জমি কিনতে পারবেন।
এটা হলো জমি। জমির পরিমাণ এগারো কাঠা।
তো এই ছিল বিষয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জমির যে পজিশনটা, এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যদি কেউ ভেঙে নিতে চান তাহলে পাঁচ কাঠা পর্যন্ত নিতে পারবেন।
রাস্তার পাশ দিয়ে মোটামুটি মুখ পেয়েছে অনেকটাই, চল্লিশ ফিটের মতো মুখ পেয়েছে রাস্তার পাশে।
এদিকে খুবই ভাড়ার চাহিদা, রুম করা মাত্র তিন হাজার টাকা করে ভাড়া দিতে পারবেন।
আর বাকি যেই জমিটা আমরা দেখতে পাচ্ছি, কোথাও কোনো আঁকা বাঁকা নেই, একদম স্কোয়ার পজিশনের জমি।
এই যে দেখেন, এই যে জমি, এই যে পাশে ফ্ল্যাট বাড়ি করছে, এই বাড়িও ভাড়া দেওয়া।
এখানে যে কোনো ধরনের বহুতল ভবন নির্মাণ করতে পারবেন অতি সহজে।
এই যে দেখেন, এই যে এই যে এই পুরা বাড়ি ভাড়া দেওয়া, এই পুরা বাড়িটাই ভাড়া দেওয়া।
এখানে আমরা যেটা বলতেছিলাম, যেহেতু এখানে রাস্তা রয়েছে, অনেকে চিন্তা ভাবনাটা করেন যে
এই যে দেখেন, এগুলি রুম ভাড়া দেওয়া, এগুলি সাড়ে তিন হাজার টাকা করে রুম ভাড়া। এটা বিল্ডিং সিস্টেম করছে, পাঁচতলা ফাউন্ডেশন করে করছে, কিন্তু রুম রুম সিস্টেম করছে, এটা পুরাটাই ভাড়া দেওয়া। এই যে দেখেন, জমিটা খুবই সুন্দর, এই রাস্তা দিয়ে এদিকে চলে গেছে, ঠিক আছে।
সমাধানের লক্ষ্যে আমি আপনাদেরকে এই যে রাস্তাটা, রাস্তাটা দেখাচ্ছি। এই রাস্তাটা যে অবস্থাতে আছে, সরাসরি এই জমির সামনে কিন্তু আপনার স্থাপনা নির্মাণাধীন সামগ্রী সহ নিয়ে আসতে পারবেন, কোনো ধরনের সমস্যা আপনাদের পড়তে হবে না।
এই যে এই যে দেখেন, খুবই সুন্দর জায়গাটা। এটা গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড যোগীতলা এলাকা, ঠিক আছে।
আর যেহেতু এই পজিশনটা রাস্তা পজিশন, এখানে এই মুহূর্তে আট ফিটের রাস্তা আছে, এই রাস্তাটা কিন্তু বারো ফিটের রাস্তা তৈরি হবে।
এখান থেকে মনে করেন ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ড বাজার যাইতে বিশ টাকা রিক্সা ভাড়া লাগে, কলম্বিয়া গেলেও বিশ টাকা রিক্সা ভাড়া লাগে।
এই যে জমিটায় জমির ভ্যালু বৃদ্ধি পাবে, তখন কিন্তু এই জমিটা আপনারা এই দামে কখনোই পাবেন না, চিন্তাও করতে পারবেন না এই জমির দাম কোন জায়গায় চলে যাবে।
আর যদি আপনার এখান থেকে জয়দেবপুর চলে যান, জয়দেবপুরও মনে করেন বিশ টাকা রিক্সা ভাড়া। মাত্র বিশ টাকা রিক্সা ভাড়াতে আপনারা সব জায়গায় চলে যেতে পারবেন।
তো গাজীপুর সিটিতে আমরা যখন প্রথম এসেছি, আমরা নিজেরাও কিন্তু গ্রাম থেকে একটা সময় এসেছি, তিরিশ বছর যাবত আছি এখানে।
আর যদি আপনারা টঙ্গী স্টেশন রোড যান তাহলে তিরিশ টাকা রিক্সা ভাড়া। এটা একদম মাঝ বরাবর। এই জমির পাশেই সব কিছু আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল।
তো এই সমস্ত জায়গায় কিন্তু খাল ছিল, নদী নালা ছিল, এই সমস্ত জায়গায় এখন ভরাট করে বহুতল ভবনের নগরীতে পরিণত হয়ে গেছে।
কারণ জয়দেবপুর সদরে হাসপাতাল,
উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে ডিয়াবাড়ি যে এরিয়া, উত্তরা যে ডিয়াবাড়ি যে এরিয়াটা বর্তমানে কমার্শিয়াল যে এরিয়া, এটা কিন্তু একটা সময় বিল ছিল।
জয়দেবপুর কলেজ আছে, সব কিছু সব কিছু পাবেন। এই যে দেখেন, এটা হলো জমি। জমির পরিমাণ এগারো কাটা।
আপনারা যারা দীর্ঘদিন যাবত আছেন তারা সবাই জানেন যে এই জায়গাতে এখানে এখন বিশাল আকারের স্থাপনা দাঁড়ায় গেছে।
এখান থেকে ভেঙে পাঁচ কাটা পর্যন্ত নিতে পারবেন। কেউ যদি চান যে পাঁচ কাটা নেবেন, নিতে পারবেন। আর যদি কেউ যেন এগারো কাটা এক একজনেই নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তো এখানে এক কাঠা জমি আপনি বা আমি ক্রয় করার স্বপ্ন দেখতেই পারবো না, এমন একটা পজিশন।
জমিটা খুবই সুন্দর। এখানে রুম করা মারতে ভাড়া দিতে পারবেন।
তো এই যে জমিটা যেখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই জমিটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর সদর থানা, এটা সদর থানা সতেরো নং ওয়ার্ড, আর এলাকার নাম হচ্ছে যোগীতলা।
এই যে দেখেন জমি, এইটা রাস্তা, এই যে
তো এই পজিশনে আপনারা যদি জমি কেনার ইচ্ছা থাকে, আমাদের যে চ্যানেলটা রয়েছে চ্যানেলটাকে ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এটা হলো জয়দেবপুর থানাধীন পড়ছে জমিটা।
নিয়মিত আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছি।
মালিক মূল্য সাত লক্ষ টাকা কাটা, এটাই মোটামুটি ফিক্সড।
আপনার যে বাজেট, এই বাজেটের মধ্যেই আমি আপনাকে জমি পাইয়ে দিব।
মালিক মূল্য সাত লক্ষ টাকা কাটা, মালিক মূল্য সাত লক্ষ টাকা কাটা।
এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সবাই ভালো থাকুন।